একটা কথা বলি একদম মনের কান দিয়ে শুনবেন জান্নাতে যাওয়া সবার স্বপ্ন আছি আমরা সবাই দুনিয়ায় ঠান্ডা মাথায় ভেবে দেখলে দেখবেন এই দুনিয়া এবং জান্নাতের মাঝখানে কিন্তু দুইটা স্টেশন আছে। একটার নাম কবর একটার নাম হাস কবরটা কিরকম আমাদের দোষ্মন আপন জনেরাই কিন্তু খনন করবে আপন জনেরাই কিন্তু লাশটা রাখবে আবার আপন জনেরাই কিন্তু ওই দেহটার উপরে বিছিয়ে মাটি চাপা দেবে চতুর্দিক থেকে অন্ধকার করে ফেলবে মনে রাখবেন কবর আলোকিত হয় ইমানের আলো সুহা আর হাসর আলোকিত হবে আল্লাহর রহমতের সাথে আপনার আমলের আলোয় হাসর আলোকিত হবে আমলের গুণে কবর আলোকিত হবে ইমানের গুণে আর ইমানটা কানে থাকে না মনে থাকে তাহলে সেই মনটাকে যদি আপনি পরিষ্কার করে ফেলতে পারেন হ্যাঁ সত্য এটা একদিনে হয় না এটা এক সপ্তাহে হয় না এটা এক মাসে হয় না এটা এক বছরে হয় না এটা হচ্ছে পান্দার চেষ্টা করতেই থাকবে হিংসা থেকে যেন সে নিজেকে বাঁচাই রাখতে পারে মন চাচ্ছে অন্যের বদনাম করতে সে জিব্বাকে কামড় দিয়ে রাখবে বদনাম করব না আমি বদনাম করব না আমি বদনাম করবো না মন বলছে তাকে মেরে ফাটাই ফেল রাগের কারণে বলছে আপনি মুসকি হেসে কথাটাকে রিসিভ করে বলবেন আলহামদুলিল্লাহ আমি তাকে মাফ করে দিয়েছি এভাবে যখন বন্দার চেষ্টা করতে আছে শয়তান আপনাকে হয়তো অন্তর ঘরে না হয় বন্ধু বান্ধব দিয়ে কিছু কথা আপনাকে কানের মধ্যে পিন দিবে যেমন কিছু কেউ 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 আপনাকে এসে বলবে যে তুই কি ঠান্ডা হয়ে গেলি তুই কি হার মেনে গেলি তুই কি পরাজিত হয়ে গেলি তুই মানতে পারিস মানুষটা কেন তুই বলতে পারিস বরসটা কেন তুই বাধা দিতে পারিস দেশটা কেন আপনি বলবেন দুনিয়াকে খুশি করার আমার দরকার এর একটা কথা সব কিছুর মূলে রব আপনি ডাইনে থাকেন বামে থাকেন সামনে থাকেন পিছনে থাকেন এভরিথিং সব কিছুর মূলে গিয়ে রব যেমন আসেন কষ্ট নেবেন না আমার কথায় কোনো একটা কথা কোন একটা মানুষ যদি প্রথমে ওই এক্সিডেন্ট হয় প্রথমে রজিব দা হর মেডিকেল ডাক্তার সিরাং মেডিকেল রয়েছে

তো জিএন ঠেকা করে ইয়েন আল্লাহ পছন্দন কর আল্লাহ আল্লাহ পাক বলছেন বান্দার ঠেকায় পরে আসলে আমি রহমত করি কিন্তু আমি বেশি খুশি হই যখন আমার বান্দার কোনো ঠেকা থাকে না সে নিজে থেকেই আমাকে স্মরণ করে নিজে থেকে আমাকে ডাকতে থাকে নিজে থেকে আমাকে ভালোবাসতে থাকে নিজে থেকেই আমার কাছে চাইতে থাকে নিজে থেকেই আমার কাছে যখন সিলিন্ডার করতে থাকে আমি রব ওই বান্দার উপর বেশি খুশি হয়ে যাই তাই তো পাঁচ অক্ত ফরজ নামাজ আমার আদেশের কারণে আমার বান্দা দাঁড়িয়ে যায় ব্যবসাকে পিছনে রেখে চাকরিকে পিছনে রেখে রান্নাঘরকে পিছনে রেখে শত ব্যস্ততার মধ্যে আমার বান্দা পাঁচ অক্তে পাঁচবার ওয়াক্তে ওয়াক্তে আমার ডাকে সাড়া দিয়ে নামাজে দাঁড়িয়ে যাচ্ছে কেউ মসজিদে কেউ যাই নামাজে কেউ ঘরের মধ্যে কেউ ব্যবসার মধ্যে কেউ অফিসের মধ্যে কেউ ফ্লাইটের মধ্যে কেউ জাহাজের মধ্যে কেউ নৌকার মধ্যে কেউ গাড়ির মধ্যে আমার বান্দা ব্যস্ততার মধ্যে শুধু আমার আদেশটা পালন করার জন্য পাঁচবার থেকে পাঁচবার শত ব্যস্ততার মধ্যে আমাকে ভালোবেসে আমাকে হাজিরা দেওয়ার জন্য আমার দরবারে হাজিরা দেওয়ার জন্য আমাকে খুশি করার জন্য আমার বান্দা নামাজ পড়তে থাকে কিন্তু এর ভিতরেও যদি কোনো বান্দা রাতের ঘুমটা হারাম করে যাই নামাজটা বিষিয়ে চুপি চুপি সবাই ঘুম তাহার চুতের জন্য দাঁড়িয়ে যায় আমি রব তখন আর বেশি খুশি হয়ে যাচ্ছি কেন আমি আমার বান্দাকে বলিনি সে নিজে থেকে এসেছে আর একটু জোরে বলেন আমি আমার বান্দাকে বলেছি বান্দা ঘুমা বান্দা দাঁড়াই গেল জামাতে নামাজে বান্দা দাঁড়াই গেল যাই নামাজে নামাজে এবার ফেরাস্তা জিজ্ঞেস করে মৌলা সে তো ঘুমায় না দাঁড়িয়ে আছে বান্দা বলে যে আল্লাহ তোমার চাই তোমার রহমত চাই রব বলে যে এই জিনিসটাই তো আমার ভালো লাগে যেটা নিজে থেকে বান্দা আমার জন্য করে একটু দেখেন এখানে কঠিন কিছুই নাই মনে রাখবেন ভাইয়েরা সব কিছুর মূল্য হচ্ছে কে তো যেখানে মনটা আপনার আল্লাই আগে থেকে ওটা ওনাকে ধরে বসে থাকেন না তাহলে কিন্তু আর এত দিক বেদিক ডাইম করার কোনো সুযোগ দরকারেই নাই বলেন না